কপালকুণ্ডলা কাব্যিক উপন্যাস, বঙ্কিমচন্দ্রের দ্বিতীয় উপন্যাস, বাংলা সাহিত্যের প্রথম সার্থক রোমান্টিক উপন্যাস। প্রাকৃতিক দুর্যোগের কবলে পড়ে নবকুমার এক জনবিচ্ছিন্ন দ্বীপে আটকা পড়েন। সেখানে এক কাপালিক তাকে বলি দিতে উদ্যত হয়। তখন কাপালিকের পালিত কন্যা কপালকুণ্ডলা তার প্রাণ বাঁচিয়ে পালিয়ে যেতে সাহায্য করে। স্থানীয় মন্দিরের অধিকারীর সহায়তায় নবকুমার কপালকুণ্ডলাকে বিয়ে করে নিজের বাড়ি সপ্তগ্রামে ফিরে আসেন। পথে মতিবিবি বা লুৎফুন্নেসা নামে এক বিদেশি রমণীর সঙ্গে তাদের সাক্ষাৎ হয়। ওই রমণী আসলে নবকুমারের প্রথম স্ত্রী পদ্মাবতী ছিলেন। তিনি সপরিবারে মুসলমান হয়ে আগ্রা চলে গিয়েছিলেন। পথে নবকুমারকে দেখে তিনি পুনরায় তাকে স্বামীরূপে লাভ করতে উৎসুক হন এবং সপ্তগ্রামে চলে আসেন। পদ্মাবতীর পরিচয় জানার পর নবকুমার তাকে প্রত্যাখ্যান করে। কপালকুণ্ডলা বাল্যকাল থেকে জনবিচ্ছিন্ন দ্বীপে কাপালিকের কাছে বড় হওয়ায় স্বাভাবিক সামাজিক রীতিনীতির সঙ্গে অপরিচিত ছিলেন। নবকুমারের বাড়িতে তিনি ধীরে ধীরে সমাজের মানুষজন ও তাদের আচার আচরণ সম্পর্কে ধারণা পেলেন। কপালকুণ্ডলার নাম বদলে তার নাম রাখা হলো মৃন্ময়ী। এদিকে কাপালিক কপালকুণ্ডলাকে বধ করতে সপ্তগ্রাম চলে আসে। তার হাত ভেঙে যাওয়ায় সে পদ্মাবতীর সাহায্য চায়। পদ্মাবতী ব্রাহ্মণ বেশ ধারণ করে কপালকুণ্ডলাকে সব খুলে বলে এবং নবকুমারকে ছেড়ে চলে যেতে অনুরোধ করে। ব্রাহ্মণ বেশি পদ্মাবতীর সাথে কপালকুণ্ডলাকে দেখতে পেয়ে নবকুমার তাকে ভুল বুঝে খুব কষ্ট পান। আর কাপালিক সুযোগ বুঝে সুরপান করিয়ে নবকুমারকে উস্কে দিতে থাকেন। শেষ পর্যন্ত নবকুমার আর কপালকুণ্ডলার মনস্তাত্ত্বিক দ্বন্দ্ব সংঘাতের মধ্য দিয়ে উভয়ই জীবনের চরম উপসংহারে উপনীত হয়। কপালকুণ্ডলা উপন্যাসের গুরুত্বপূর্ণ কিছু উক্তি। এই উপন্যাসে কিছু অবিস্মরণীয় উক্তি বহুল ব্যবহৃত ও চর্চিত, যেমন তুমি অধম তাই বলিয়া আমি উত্তম হইব না কেন, পথিক তুমি পথ হারাইয়াছ, বাংলা সাহিত্যের প্রথম রোমান্টিক সংলাপ।